উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু জামানায়, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু জামানায়, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে বসছেন 13 হিজরিতে, বিদায় হয়েছেন 23 হিজরিতে। এই উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জামানায় নবী আলাইহিস সালাম দুনিয়াতে বিদায় হয়েছেন 11 হিজরিতে। আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন 18 মাস। কয় মাস? 18 মাস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিদায় হওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা 18 মাস আর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা 23 বছর, 23 সন, 10 বছর 6 মাস 6 দিন, 10 বছর 6 মাস 6 দিন তিনি খেলাফতের দায়িত্বে ছিলেন। এই মাত্র এই কয়দিনের মধ্যে মদিনার অলিতে গলিতে জাকাতের টাকা নিয়ে ঘুরছে, কিন্তু জাকাত গ্রহণ করবে এরকম কোনো গরিব নেই, সব ধনী হয়ে গেছে। কয় বছর বললাম না, মাত্র অল্প, আরে 10 বছর তো শেষ। কিন্তু ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু মাঝখানের জমানায় এই অবস্থা হয়ে গেছে। অত সেই কপাল পরে মুসলমান ইসলাম বুঝি না, ইসলাম বুঝতেই চায় না। এর কারণটা কি? এর মূল কারণ সোহবত। জোরে বলেন কি? জোরে বলেন। আচ্ছা বলেন তো, আমাদের গোটা দুনিয়ার মধ্যে কোনো মানুষ ধূমপান অবস্থায় জন্মগ্রহণ করছে? তাই ধূমপান শিখলো কিভাবে? আচ্ছা গাঁজা সেবু অবস্থায় গোটা দুনিয়ার কেউ জন্মগ্রহণ করছে? গাঁজা ধরলো কিভাবে? আচ্ছা মদ পান করে কেউ জন্মগ্রহণ করছে? মদ পান করলো কিভাবে? আচ্ছা কলেমা পড়িয়া কেউ জন্মগ্রহণ করছে? কলেমা পড়লো কিভাবে? আচ্ছা নামাজ শিখিয়া কেউ জন্মগ্রহণ করছে? নামাজ শিখলো কিভাবে? আল্লাহকে চিনিয়া কেউ জন্মগ্রহণ করছে? আল্লাহকে চিনলো কিভাবে? তার মানে দাম কিসের? জোরে বলেন, বিশ্বাস হয় না। আচ্ছা বলেন তো, আবরার ফাহাদকে কারা হত্যা করছে? ইউনিভার্সিটি, বুয়েট ইউনিভার্সিটির ছাত্ররা, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ছাত্ররা। আর আপনারা জানেন বুয়েটে ভর্তি হয় কবে? আইএ পাস করার পরে। দুইটা পরীক্ষা দিছে, মেট্রিক, আইএ। ভালো রেজাল্ট ছাড়া, জিপিএ 5 পাওয়া ছাড়া কোনো সুযোগ নেই। গোটা বাংলাদেশের মধ্যে বুয়েটে ভর্তি হওয়ার জন্য সবচেয়ে বেশি মেধার প্রয়োজন, আপনারা সবাই জানেন। এই ছেলেগুলি বাংলাদেশের ক্রিম পার্সন, সবচেয়ে দামি ছেলে, সবচেয়ে মেধাবী। এরা নিশ্চয়ই ছাত্র জীবনে সবচেয়ে ভালো রেজাল্ট করছে, ভালো পড়াশোনা করছে। আপনারা দেখেছেন এই বছর মেট্রিকে যারা ভালো রেজাল্ট করছে তারা কি বলছে? আমরা মোবাইল ব্যবহার করি না। দেখছেন আপনারা? দেখেন নাই? যারা ভালো রেজাল্ট করছে তারা বলে আমরা মোবাইল ব্যবহার করি না, আমাদের কাছে মোবাইল ছিল না, আমরা আড্ডা টাড্ডা মারতাম না, তাই যেই ছেলেটা ভালো রেজাল্ট করে, সে পড়াশোনা করে না আড্ডা মারে?
তাই যেই ছেলেটা ভালো রেজাল্ট করে, সে পড়াশোনা করে না আড্ডা মারে, সে ভালো না খারাপ?
সে ভালো না খারাপ? বুয়েটে ভর্তি হওয়ার জন্য যেই ছেলেটা সবচেয়ে মেধাবী ছিল, সবচেয়ে ভালো ছিল, সেই ছেলেটা সেখানে ভর্তি হওয়ার পরে খুনি হইল কিভাবে?
বুয়েটে ভর্তি হওয়ার জন্য যেই ছেলেটা সবচেয়ে মেধাবী ছিল, সবচেয়ে ভালো ছিল, সেই ছেলেটা সেখানে ভর্তি হওয়ার পরে খুনি হইল কিভাবে?
একদিন চিন্তা করছেন?
একদিন চিন্তা করছেন?
কেউ চিন্তা করেননি।
কেউ চিন্তা করেন না।
আমাদের সমস্যাই এ তো ছিল ভালো, হয়ে গেছে খুনি।
আমাদের সমস্যা এ তো ছিল ভালো, হয়ে গেছে খুনি।
অথচ ক্রিম পার্সেন্ট বাংলাদেশের, আমাদের মেধা, আমাদের গৌরব ছিল, এরা আমাদের দেশকে উন্নতি করবে, উন্নয়ন করবে,
অথচ বাংলাদেশের আমাদের মেধা, আমাদের গৌরব ছিল, এরা আমাদের দেশকে উন্নতি করবে, উন্নয়ন করবে,
কিন্তু আজকে তারা খুনি হয়ে গেছে।
কিন্তু আজকে তারা খুনি হয়ে গেছে।
আবরারের মতো একটা ভালো ছাত্র আজকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
আবরারের মতো একটা ভালো ছাত্র আজকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
যারা তাকে খুন করছে তারা ধুকিয়ে ধুকে জেলখানায় মরছে, ফাঁসির রায় হয়ে গেছে।
যারা তাকে খুন করছে তারা ঢুকিয়ে ঢুকে জেলখানায় মরছে, ফাঁসি রায় হয়ে গেছে।
দেখছেন সবাই কি হয়ে গেছে?
দেখছেন সবাই কি হয়ে গেছে?
ফাঁসির রায় হয়ে গেছে।
ফাঁসি রায় হয়ে গেছে।
আবরারও শেষ, ওরাও শেষ।
আবরারও শেষ, ওরাও শেষ।
এরা কিসের কারণে খুনি হলো?
এরা কিসের কারণে খুনি হলো?
আবরার কার কারণে খুন হইতে হয়েছে?
আবরার কার কারণে খুন হইতে হয়েছে?
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
চিন্তা করেন। আমাদের সমস্যা,
আমাদের সমস্যা,
আমরা চিন্তা করি না, এইটা আমাদের মূল সমস্যা।
আমরা চিন্তা করি না, এইটা আমাদের মূল সমস্যা।
এর জন্য আমি অনেক সময় বলি, এমন কিছু সংগঠন, রাজনৈতিক দল আমাদের মধ্যে আছে, আমাদের মধ্যে আমাদের বাংলাদেশে এমন হাজারো রাজনৈতিক দল আছে, যদি সেখানে ফেরেশতা ঢুকে আজাজিল হয়ে বের হবে।
এর জন্য আমি অনেক সময় বলি, এমন কিছু সংগঠন, রাজনৈতিক দল আমাদের মধ্যে আছে, আমাদের মধ্যে আমাদের বাংলাদেশে এমন হাজারো রাজনৈতিক দল আছে, যদি সেখানে ঢুকে আজাজিল হয়ে বের হবে।
কি ঢুকলে কি বের হবে?
কি ঢুকলে কি বের হবে?
যেমন আবরার ফাহাদকে যারা হত্যা করছে, এরা ছিল সবচেয়ে ভালো, বের হয়েছে খুনি।
যেমন আবরার ফাহাদকে যারা হত্যা করছে, এরা ছিল সবচেয়ে ভালো, বের হয়েছে খুনি।
আপনারা দেখেছেন
আপনারা দেখেছেন
যারা ছাত্র সংগঠন করে, 2 দিন আগে এক ছাত্র সংগঠনের ভাই
যারা ছাত্র সংগঠন করে, 2 দিন আগে এক ছাত্র সংগঠনের ভাই
একই দলের আর এক ছাত্র সংগঠনকে কারবার শেষ।
একই দলের আর এক ছাত্র সংগঠনকে কারবার শেষ।
এই 2 দিন আগের খবর।
এই 2 দিন আগের খবর।
আজকে দেখেছেন এক ছাত্র সংগঠনের তার যুব সংগঠনের লোককে ছুরি মাইরে কারবার শেষ।
আজকে দেখেছেন এক ছাত্র সংগঠনের তার যুব সংগঠনের লোককে ছুরি মারিয়ে কারবার শেষ।
আজকে
আজকে
এই ছেলেটা ছিল ছাত্র, ওর হাতে ছিল কলম, ওর জবানে ছিল পড়ালেখা, ওর চরিত্র গঠনের সময় ছিল, ও ছিল আদর্শবান, কিন্তু হয়ে গেছে কি?
এই ছেলেটা ছিল ছাত্র, ওর হাতে ছিল কলম, ওর জবানে ছিল পড়ালেখা, ওর চরিত্র গঠনের সময় ছিল, ও ছিল আদর্শবান, কিন্তু হয়ে গেছে।
আসতে কয় ঘটনা কি? আমি মিথ্যা বলতেছি না, তা আসতে বলতেছেন কেন? ও হয়ে গেছে কি? যে ছেলেটা আদর্শবান, চরিত্রবান, তার মুখের মধ্যে গাঁজা কে তুলে দিছে?
যে ছেলেটা আদর্শবান, চরিত্রবান, তার মুখের মধ্যে গাঁজা কে তুলে দিছে?
ও ফেন্সিডিল ধরলো কেন?
ও ফেন্সিডিল ধরলো কেন?
ও মদ পান করতেছে কেন?
ও মদ পান করতেছে কেন?
অবৈধ অস্ত্র আর হাতে আসছে কেন? ও ধর্ষণ করতেছে কেন?
ও ধর্ষণ করতেছে কেন?
এর কারণটা কি?
এর কারণটা একদিনে চিন্তা করছেন?
একদিনে চিন্তা করছেন? একদিনে চিন্তা করেন না। আমাদের সমস্যাই আমরা জানি না, সমাধানের পথও আমরা জানি না।
একদিনে চিন্তা করেন না। আমাদের সমস্যাই আমরা জানি না, সমাধানের পথও আমরা জানি না।
এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা।
এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা।
এই গোটা দুনিয়ার মধ্যে কেউ চোর অবস্থায় দুনিয়াতে আসে নাই।
এই গোটা দুনিয়ার মধ্যে কেউ চোর অবস্থায় দুনিয়াতে আসে নাই, চোরের সাথে থাকার কারণে
চোরের সাথে থাকার কারণে চোর হয়েছে। ডাকাতি করে কেউ আসে নাই, ডাকাতের সাথে থাকার কারণে ডাকাত হয়েছে।
ডাকাতি করে কেউ আসে নাই, ডাকাতের সাথে থাকার কারণে ডাকাত হয়েছে।
আবার কেউ আল্লাহওয়ালা হয়ে আসে নাই, একজন আল্লাহওয়ালার সাথে থাকার কারণে আল্লাহওয়ালা হয়েছে।
আবার আল্লাহওয়ালা হয়ে আসে নাই, একজন আল্লাহওয়ালার সাথে থাকার কারণে।
যারা এখানে শুনতেছেন আমার কথা, জানি না আমার কথা মানবেন কিনা, যেহেতু মাথায় টুপি, চেহারায় দাড়ি, নবীর সুন্নাত গায়, আমাদের কথা আপনার ভালো লাগবে না।
যারা এখানে শুনছেন আমার কথা, জানি না আমার কথা মানবেন কিনা, যেহেতু মাথায় টুপি, চেহারায় দাড়ি, নবীর সুন্নাত গায়, আমাদের কথা আপনার ভালো লাগবে না।
যেহেতু আমেরিকার ছবি আমাদের কাছে নেই, রাশিয়ার চেহারা আমরা সাজাতে পারি নাই, ভারত অনুযায়ী নিজেকে গঠন করতে পারি নাই, মদিনা অনুযায়ী গঠন করছি।
যেহেতু আমেরিকার ছবি আমাদের কাছে নেই, রাশিয়ার চেহারা আমরা সাজাতে নাই, ভারত অনুযায়ী নিজেকে গঠন করতে পারি নাই, মদিনা অনুযায়ী গঠন করছি।
জানি আমাদেরকে আপনারা পছন্দ করবেন না, কিন্তু কথা শুনেন, রাতে শুয়া শুয়া চিন্তা করবেন, 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না, 2 নম্বর গাছে 1 নম্বর ফল হয় না, 2 নম্বর উস্তাদের কাছে 1 নম্বর ছাত্র গঠন হতে,
জানি আমাদেরকে আপনারা পছন্দ করবেন না, কিন্তু কথা শুনেন, রাতে শুয়া শুয়া চিন্তা করবেন, 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল, 2 নম্বর গাছে 1 নম্বর, 2 নম্বর উস্তাদের কাছে 1 নম্বর ছাত্র গঠন,
2 নম্বর নেতার মাধ্যমে দেশ কোনোদিন 1 নম্বর হবে না।
2 নম্বর নেতার মাধ্যমে দেশ কোনোদিন
লেখেন, লিখে রাখেন, লেখেন, এটা হবে না, এটা যুক্তি নেই।
লেগে রাখেন, লেখেন, এটা হবে না, এটা যুক্তি নেই।
ট্যাঙ্কির মধ্যে যে ময়লা থাকে, ট্যাপের পানি যত পরিষ্কার করেন না কেন, সেখান থেকে ময়লাই বের হবে, পরিষ্কার পানি বের হবে।
ট্যাঙ্কির মধ্যে যদি ময়লা থাকে, ট্যাপের পানি যত পরিষ্কার করেন না কেন, সেখান থেকে ময়লাই বের হবে, পরিষ্কার পানি বের হবে।
নেতা যদি 2 নাম্বার হয়,
নেতা যদি 2 নাম্বার হয়,
অনুসারী তার কর্মী যদি ফেরেশতাও হয়, কয়েকদিন পরে দেখবে সে আজাজিল হয়ে গেছে।
অনুসারী তার কর্মী যদি ফেরেশতাও হয়, কয়েকদিন পরে দেখবে সে আজাজিল হয়ে গেছে।
কি হয়ে গেছে?
কি হয়ে গেছে?
আর হাজারো সংগঠন, হাজারো দল, হাজারো নেতা, যেমন এইমাত্র দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলার ঘটনা শুনে আছি, নবী আলাইহিস সালাতু ওয়াস সোহবাতে যাওয়ার কারণে হাজারো খারাপ মানুষটা আজাজিল ফেরেশতা হয়ে গেছে।
আর হাজারো সংগঠন, হাজারো দল, হাজারো নেতা, যেমন এইমাত্র দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলার ঘটনা শুনে আছি, নবী আলাইহিস সালাতু ওয়াস সোহবতে যাওয়ার কারণে খারাপ মানুষটা আজাজিল ফেরেশতা হয়ে গেছে।
এর নাম সোহবাত, এর নাম সোহবাত।
এর নাম সোহবত, এর নাম সোহবত।
দাহিয়াতুল কলবির মতো খুনি সে আল্লাহর ওলি হয়ে গেছে।
দাহিয়াতুল কলবির মতো খুনি সে আল্লাহর ওলি হয়ে গেছে।
আর আমাদের সোহবাত, আমাদের দেশের সোহবাত, হাজারো খারাপ মানুষের সোহবাতের কারণে হাজারো ভালো মানুষগুলি ধর্ষক হয়ে যাইতেছে, খুনি হয়ে যাইতেছে, টেন্ডারবাজ হয়ে যাইতেছে।
আর আমাদের সোহবত, আমাদের দেশের সোহবত, হাজারো খারাপ মানুষের সোহবতের কারণে হাজারো ভালো মানুষগুলি ধর্ষক হয়ে যাইতেছে, খুনি হয়ে যাইতেছে, টেন্ডারবাজ হয়ে যাইতেছে।
আপনারা ভেবেছেন কি
আপনারা ভেবেছেন কি
যে লিডার পরিবর্তন হলি দেশ ভালো হয়ে যাবে?
যে লিডার পরিবর্তন হলি দেশ ভালো হয়ে যাবে?
না।
না।
একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, তিনজনই চোর।
একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, তিনজনই চোর।
এও চোর, বিও চোর, সিও চোর।
এও চোর, বিও চোর, সিও চোর।
চেয়ার আছে এ, সে কি করবে?
চেয়ার আছে এ, সে কি করবে?
হটাও এ, হরতাল অবরোধ, বসাও বি, কি করবে?
হটাও এ, হরতাল অবরোধ, বসাও বি, কি করবে?
হটাও বি, বসাও সি, কি করবে?
হটাও বি, বসাও সি, কি করবে?
কারণটা কি?
কারণটা কি?
নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন হয়নি।
নেতার পরিবর্তন হয়েছে, আদর্শ পরিবর্তন।
আচ্ছা বলো তো, তোমরা দেশ চালাবা,
আচ্ছা বলো তো, তোমরা দেশ চালাবা,
তোমরা চেয়ারে বসবা, আদর্শ নৈতিকতা শিক্ষার জন্য কি সাধনা করছো?
তোমরা চেয়ারে বসবা, আদর্শ নৈতিকতা শিক্ষার জন্য কি সাধনা করছো?
কি চেষ্টা করছো?
কি চেষ্টা করছো?
নবী আলী সালাম কি করেছেন?
নবী আলী সালাম কি করেছেন?
13 বছর মক্কায় কিছু লোক তৈরি করছেন।
13 বছর মক্কায় কিছু লোক তৈরি করছেন।
13 বছর কোনো যুদ্ধ করেন, দেশ চালান নাই।
13 বছর কোনো যুদ্ধ করেন, দেশ চালান না।
প্রথম কি করছেন?
প্রথম কি করছেন?
কিছু লোক তৈরি করছেন।
কিছু লোক তৈরি করছেন।
চরমোনাইয়ের কাজটা কি? ওই নবীর অনুসরণ করা।
চরমোনাইয়ের কাজটা ওই নবীর অনুসরণ করা, আগে নিজেকে গঠন করো, তারপর সমাজকে গঠন করো।
আগে নিজেকে গঠন করো, তারপর সমাজকে গঠন করার চেষ্টা করো। নিজে চোর, নিজে ডাকাত, নিজে খারাপ, আর দেশ ভালো বানায় ফেলাম।
নিজে চোর, নিজে ডাকাত, নিজে খারাপ, আর দেশ ভালো বানায় ফেলাম।
এর জন্য আমরা অনেক সময় বলি কি বলো না, অনেক সময় বলি
এই জন্য আমরা অনেক সময় বলি কি বলো না, অনেক সময় বলি
তোমরা আমাদের খারাপ বলো, কিন্তু আমরা তো ইনশাআল্লাহ ওপেন চ্যালেঞ্জ দিতে পারি, এই রক্তের মধ্যে হারাম নেই।
তোমরা আমাদের খারাপ বলো, আমরা তো চ্যালেঞ্জ দিতে পারি, এই রক্তের মধ্যে হারাম নেই।
তুমি যে লিডারের পিছনে ঘোরো, সে চ্যালেঞ্জ দেও, তার রক্তের মধ্যে হারাম নেই।
তুমি যে লিডারের পিছনে ঘোরো, সে চ্যালেঞ্জ দেও, তার রক্তের মধ্যে হারাম নেই।
আমরা চ্যালেঞ্জ দিতে পারি, আমার বাবার রক্তের মধ্যে হারাম নাই।
আমরা চ্যালেঞ্জ দিতে পারি, আমার বাবার রক্তের মধ্যে হারাম নাই।
তুমি চ্যালেঞ্জ দাও, তুমি যে লিডারের পিছনে হাঁটো তার বাবার রক্তের হারাম নাই।
তুমি চ্যালেঞ্জ দাও, তুমি যে লিডারের পিছনে হাঁটো তার বাবার রক্তের হারাম নেই।
আমরা চ্যালেঞ্জ দিতে পারি, আমার দাদার রক্তে হারাম নাই।
আমরা চ্যালেঞ্জ দিতে পারি, হারাম নাই।
তুমি যে লিডারের পিছনে হাঁটো, চ্যালেঞ্জ দাও, তোমার দাদার রক্তের মধ্যে হারাম নেই।
তুমি যে লিডারের পিছনে হাঁটো, চ্যালেঞ্জ দাও, তোমার দাদার রক্তের মধ্যে হারাম নেই।
কথাটা বুঝাতে পারি? রাগটা করছেন টরছেন নাকি? ভাইও, তেঁতুল গাছে আমের আশা করা যায় না, মাদার গাছে আম হয় না।
ভাইও, তেঁতুল গাছে আমের আশা করা যায় না, মাদার গাছে আম হয় না।
ডাকাত, বদমাশ, লুচ্চা, গুন্ডা, 2 নাম্বার 6 নাম্বার, এদের মাধ্যমে দেশ কোনোদিন 1 নাম্বার হতে পারে না।
ডাকাত, বদমাশ, লুচ্চা, গুন্ডা, 2 নাম্বার 6 নাম্বার, এদের মাধ্যমে দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে।
রাগ করিও না, তোমার যা মনে চায় করো,
রাগ করিও না, তোমার যা মনে চায় করো,
আগে নিজেকে গঠন করে আল্লাহকে ভয় করো।
আগে নিজেকে গঠন করে আল্লাহকে ভয় করো।
অকুনু মা সাদিকিন, অকুনু মা সাদিকিন, সবচেয়ে দামি কথা।
সবচেয়ে দামি কথা।
আমি মনে করি শিক্ষায় মানুষকে পরিবর্তন করতে পারে না।
আমি মনে করি শিক্ষা মানুষকে পরিবর্তন করতে পারে না।
পত্রিকায় কি দেখেছেন?
পত্রিকায় কি দেখেছেন?
হেডলাইন,
হেডলাইন,
সমস্ত শিক্ষিতই চোর না, কিন্তু যারা চুরি করে সব শিক্ষিত।
সমস্ত শিক্ষিতই চোর না, কিন্তু যারা চুরি করে সব শিক্ষিত।
সমস্ত শিক্ষিত কি না, কিন্তু যারা চুরি করে সব শিক্ষিত, সব।
সমস্ত শিক্ষিত কি না, সব শিক্ষিত, সব।
আমাদের দেশের কোনো গরিব মানুষ 28 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করতে পারে না, সম্ভব না।
আমাদের দেশের কোনো গরিব মানুষ 28 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করতে পারে না, সম্ভব না।
আমাদের দেশের কোনো কৃষক ব্যাংক লুট করতে পারে না।
আমাদের দেশের কোনো কৃষক ব্যাংক লুট করতে পারে না।
আমাদের দেশের কোনো কৃষক, শ্রমিক, মজদুর, জেলে খেটে খাওয়া মানুষগুলি সরকারি টাকা আত্মসাৎ করতে পারে না।
আমাদের দেশের কোনো কৃষক, শ্রমিক, মজদুর, জেলে খেটে খাওয়া মানুষগুলি সরকারি টাকা আত্মসাৎ করতে পারে না।
কারা করে?
কারা করে?
কথা কয় না। সব শিক্ষিতরা, সব বিসিএস ক্যাডার, সব শিক্ষিত বিসিএস ক্যাডার।
সব শিক্ষিত, সব বিসিএস ক্যাডার, সব শিক্ষিত বিসিএস ক্যাডার।
শিক্ষিত হয়েছে কিন্তু চরিত্র গঠন করতে পারেনি।
শিক্ষিত হয়েছে কিন্তু চরিত্র গঠন।
আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া বহুত আশা করে তোমার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে তুমি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আল্লাহ আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়া এখানে কেউ আসি নাই। আল্লাহ কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নেন। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নেন। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নেন। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নেন। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রইছে সবার কবরে আযাবকে মাফ করে দেন। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দেন। আমাদের আহল আওলাদকে আপনার খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।